শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। তা দেখো বাড়ির ফুল দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো কি সুন্দর লাগছে না ফুলটা, এটা কিন্তু জবা ফুল। তা আমার তো বেশ লাগে প্রতিদিন সকালে।
বিছানার চাদরটা পেতে নিলাম, বাসি চাদরটা ঝেড়ে ভালো করে পেতে নিলাম। আর ওদিকে দেখো বালিশগুলো আর কম্বলটাকে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার ঘরের বাসি কাজগুলো সেরে নিই।
তারপরে তো ঘরের বিছানা টিছানা তুলে নিলাম আর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ছাদে মেলতে এসেছি, আর কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল সেগুলোও আমি দিতে এসেছি। আর প্রচুর জামা কাপড় কাল যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তার জন্য আমি জামা কাপড়গুলো মেলতে পেরেছিলাম না, শুকিয়েছিল না, তার জন্য দেখো সকাল সকাল সব মেলে দিয়েছি যাতে রোদটা আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায় রোদের জন্য। তারপরে তো দেখো জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম আবার তো ছাদে আসতে হবে না, একবারে ফুলটা তুলে নিয়ে যাই। তারপরে দেখো এই যে আমি ফুলগুলো তুলছি, আর নীলকণ্ঠ ফুল মাঝে তো ফুটছিলই না, এখন দেখছি বেশ ভালোই ফুটছে ফুলগুলো। আর পুজোর ফুল দেখো বাড়িতে পাওয়া গেলে না বেশ ভালোই লাগে তুলতে। তারপর তো দেখো আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর আজকে আমার জবা গাছেও না অনেক কটাই কিন্তু জবা ফুল ফুটেছে জানো তো। এই যে দেখো তিনটে জবা ফুল ফুটেছে, দারুণ লাগছে কিন্তু ফুলটা। তা আমার না গাছের ফুল তুলতে বেশ মজা লাগে। অনেক সময় সময় হয় না, কিন্তু ঘরে কেনা ফুল থাকলে তখন কেনা ফুল দিয়েও আমি পুজো দিয়ে দিই। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, বললাম না তোমাদের দাদাভাই বেরোবে প্রতিদিন সকালে আমার এটাই আগে রান্নাঘরে চলে আসতে হয়। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে না সকাল থেকে মাছের ভিডিওটা সেরকম আমি করতে পারিনি রান্নার। তা হচ্ছে মাছটা আমি কলা দিয়ে আজকে ঝোল করেছি। কাঁচকলা ছিল ঘরে, দেখলাম কি করি কাঁচকলা দিয়ে একটু পাতলা করে একটু ঝোল করে দিই। আর দেখবে একটু নিত্য নতুন এটা ওটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। কোনোদিন পটল দিয়ে, কোনোদিন আলু দিয়ে, কোনোদিন কলা দিয়ে, ভালোই লাগে মাছের ঝোলটা খেতে। আর আজকে কিন্তু এটাই রেসিপি করেছিলাম।
এই যে দেখো মাছের ঝোল রেডি। আর এখানে আছে পনির দিয়ে চানা মশলা কালকের করা ছিল, সেটা রয়েছে বাসি, এটা একটু বেঁচে আছে। আর এখানে আছে ভাত, তোমাদের দাদাভাই বেরোবে। আর এটাতে আছে এই যে কী বলতো নানপুরি, দেখেছো তো। সকালের ব্রেকফাস্ট এটা। আর তোমাদের দাদাভাই বেরোবে, মেয়েরা মাছ দিয়ে ভাত দিয়ে একবারে খেয়ে নেবে। আর যদি এগুলো খাই তো দেবো অবশ্যই, যদি খায় তাহলে মিটে গেল। চলো পরে আবার আসছি।
তারপর তো তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। এদিকে দেখো মেয়েকে খাওয়াবো বলে বসে পড়েছি, আর ওদিকে কোয়েলকেও দিয়ে দিয়েছি। আর হচ্ছে নানপুরি আছে, কোয়েল নিল দুটো আর আমি নিলাম। আর মামাম খায়নি, মামাম ভাত খেয়েছিল। তারপর তো এই যে দেখো মামামকে খাওয়াতে বসে গেছে, আর আমি এক সাইডে খাচ্ছিলাম।
তারপর তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরটাও আমি একবারে ফ্রেশ করে মুছে নিচ্ছি। আর সকালে দেখবে রান্না হয়ে গেলে না কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। তা আমার তো সকালে প্রতিটা দিনই বলতে পারো রবিবারটা বাদ দিয়ে আমার সকালে রান্না হয়ে যায়, তার জন্য আমার না অনেকটা আমি সময় পাই দুপুরটা। তা চেষ্টা করি যতটা পারি কাজগুলো সেরে রাখার। তারপরে চলে গেলাম বাসন মেজে স্নান করতে।
তো দেখো এখন স্নান দান কমপ্লিট, মামামকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দেওয়া হবে। জামা এই যে দেখো সব জামা কাপড়গুলো মেলে আসলাম, আর এগুলো তুলে নিয়ে আসলাম। এক গাদা জামা কাপড়, আর এগুলো রাখি।
তারপর তো দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছে। আর বাসনগুলো না উপর দেওয়া হয়েছিল না, জলটা ঝরানো হয়েছিল না, তার জন্য জলটা ঝরিয়ে নিয়ে তারপর দেখো আমি বাসনগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর টিফিন কৌটোগুলো সব সাইডে একসঙ্গে রেখে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাইয়ের সকালে উঠেই আমার খাবার দিতে লাগে, তার জন্য টিফিন কৌটোগুলো আমি একসঙ্গেই রেখে দিলাম।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তার আগে তো স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বসলাম এই যে জামা কাপড় নিয়ে। এখন এই যে এত জামা কাপড়, এই যে জামা কাপড়গুলো গুছাবো চটপট। তারপরে তো কোয়েলদের বিকালে পড়া আছে, তার আগে একটু রেস্ট নেবো, শোবো, ঠিক আছে। তোমাদের দাদা বিকাল হবে হয়তো বাড়ি আসতে, আজকে তো শনিবার, একটু তাড়াতাড়ি হবে। তা যাই হোক, চলো জামা কাপড় কটা গুছিয়ে নিই, তারপরে লোডিং করে। তো চলো এই যে দেখো কি আছে বলো তো এর মধ্যে, এর মধ্যে একটা জিনিস আছে। তো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই এর মধ্যে কি আছে। এটা একটা পার্সেল এসছে, পার্সেল না খাবারের পার্সেল, আমি ভুলে যাচ্ছি বলতে। তো চলো কি আছে এর মধ্যে খাবার, চলো দেখিয়ে দিই, কেউ স্কিপ করো না। এটা একটা বিকালবেলার টিফিন হবে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু খুব সুস্বাদু একটা খাবার আছে, কেউ কিন্তু মিস করো না, দেখো কিন্তু। এই যে দেখো এটার মধ্যে একটা চাটনি আছে, কি দিয়ে বানানো তো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আছে, এটাতে কি আছে তাও জানি না, আমি এখনো দেখিনি। এইটাতে চলো দেখি কি আছে চটপট। এই যে দেখো এগুলো কি বানানো বলো তো, কেউ কি জানো? অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আপে, যে যে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখেছো কত সুন্দর লাগছে, সাজিয়ে নিলাম। আমি মিডিলটাতেও দিতে পারি, ঠিক আছে। চলো সাইড। এই খাবারটার রেসিপি যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি তোমাদের এই রেসিপিটা অবশ্যই দিয়ে দেবো। এটাতে দেখো গজা আছে, আর এটাতে কি আছে চলো দেখিয়ে দিই। চলো চটপট চটপট।
ওরে চলো, তো এই যে দেখো এই ভাজা আমি তো ভীষণ ভালোবাসি। ঠিক আছে চলো, এটার মধ্যে কি আছে বলো তো? তো এই যে দেখো এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে মাখিয়ে মাখিয়ে এভাবে দারুণ খেতে। এটা অনেক কিছু আমি প্রথম টেস্ট করলাম, দারুণ। তো এই যে দেখো সবাই বসে পড়েছে এখন খেতে, দারুণ লাগছে। খাবারের। তো এই যে দেখো জল ছিল না, এখন জল দিয়ে গেল। আর দুটো ড্রামই নিয়েছি, এটাতে ঢেলে নিয়েছি জল ছিল না বলে। আর এই একটা ড্রাম রয়েছে।
তো দেখো ঘরে জল ছিল না বলে আবার হচ্ছে ফোন করা হলো দাদাভাইকে জল দিয়ে যাওয়ার জন্য। তার দু ড্রাম জল নেওয়া হয়েছে। আর কোয়েল আর প্রীতি দুজনেই পড়তে যাবে বলে তাদেরকেও সন্ধ্যাটা দিয়ে নিলাম, ওদের বাবার সঙ্গে পড়তে যাবে। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও, আমি রবিবারে ছাড়তে টাইম পাইনি বলে আজকে আমি সোমবার ভিডিওটা দিচ্ছি। আর রবিবারের ভিডিওটা আমি মঙ্গলবারের দিন অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবো।
তো দেখো দুই মামাম রেডি হয়ে গেছে, এখন যাবে পড়তে। ওর বাবা চলে এসেছে, বাবা দিতে যাচ্ছে। হাই করে দাও বাবা। কোয়েলের ব্যাগ নিয়ে নিয়েছে, আর রায়ের ব্যাগটা এখানে রয়েছে। চলো একটু আগিয়ে দিয়ে আসি। টাটা, পরে আবার আসছি, চলো। তো এই যে দেখো কোয়েল রায়ের ব্যাগটাও নিয়ে যাচ্ছে। হ্যাঁ বাবা টাটা। এই যে আমার মাম্মাম, ওই যে দেখো মাম্মামও নেমে চলে গেল। টাটা বাই। রাইমা একটু সামনে আয়, বাই।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে দুই মেয়েকে, একই জায়গায় পড়া থাকে দুই মেয়েরই। তা ও এখন দিয়ে আসবে। প্রথমে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু ও চলে এসছে বলে বললো আমি দিয়ে আসছি। আর এইদিকে দেখো দুই মেয়ে আমাকে টাটা করছে, ওরা দেখেছে যে আমি এখান থেকে ক্যামেরা করছি, বুঝতে পেরে গেছে।
টাটা। তো দেখো সোনাটা পড়তে চলে গেছে, আর আমি এখন একটু বসবো।
আর আমার যে কালকের যে ভিডিওটা সেটা একটু লেট করে ছাড়া হবে, মানে এখন এডিট করব, এডিট করে তারপরে ছাড়তে পারবো কালকেরটা, বুঝতে পারছি? আজকে সারাদিনের সময় হয়নি, তো এখন এডিট করতে ভয়েস দিতে হবে, এডিট করতে হবে, হাফ এডিট করাই রয়েছে, ভয়েস দেবো আর থাম্বনেল বানিয়ে ছাড়তে হবে শুধু বাকি এডিট। তো চলো মামামরা পড়তে চলে গেছে, ওদের পাপা নিয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আমি তাহলে ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, আর আমিও তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। আর প্লিজ প্লিজ প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। টাটা। আর আমিও তোমাদের পাশে থাকতে চাই। Bye, good night. Good night বলে ফেলেছি, তা গুড নাইট না, গুড ইভিনিং, ঠিক আছে? সন্ধ্যাবেলাতে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। টাটা।